হয়, আর জান্নাতের দরজাগুলিকে খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলিকে আল্লাহর নবী বলছেন বন্ধ করে দেওয়া হয়। বন্ধুরা, কেন হয়? এই যে রমজান পেয়েছি, রমজানকে কেন্দ্র করে আর শয়তানকে বন্দি করা হয়, সকাল শয়তানকে আপনার শিকলি দিয়ে বন্ধ করে দেওয়া হয়। আপনি এবার বলবেন, মাওলানা সাহেব, আপনি যে বললেন শয়তানকে জিঞ্জির দিয়ে বন্দি করা হয়, বেঁধে দেওয়া হয়, তাহলে বলেন তো আপনি এই মাসেও শয়তানি করছে। যেমন আপনাদের কোন উঁচু জায়গা দেখেছেন, উঁচু জায়গা থেকে আপনি যখন একটা সাইকেল ছাড়লেন, আপনার পেডেল মারতে হয় না, পেডেল এমনিতে চলে, কিন্তু আপনাকে শয়তান ধরে আছে আগে থেকে, কিন্তু এই মাসে আপনাকে বাধা দেয় না যে আজকে রমজান মাস পেয়েছি, কিন্তু শয়তান আপনাকে পেডেল মেরে দিয়েছেন। ডাক্তার জাকির নায়েককে আপনারা শুনেছেন, ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করছেন, ও ডাক্তার জাকির নায়েক, আপনি বলেন যে রমজান মাসে আপনি একটা হাদিস বললেন যে শয়তানকে বেঁধে দেওয়ানো হয়, তাহলে এই মাসে কেন শয়তানি করে? ডাক্তার জাকির নায়েক প্রশ্ন উত্তর দিলে, আপনারা অনেক কেউ কলকাতা গিয়েছেন, চিড়িয়াখানায় গিয়েছেন, আপনার চিড়িয়াখানাতে আপনার কি করা হয়, বাঘকে আপনার কি হয়, খাঁচাতে রাখানো হয়, চারিদিকে আপনার তার দিয়ে বেড়া দেওয়ানো আছে। আর যদি ওই সময় আপনি যদি হাত ভরে দেন, তাহলে বাঘ আপনার হাত খেয়ে নেবে। আর মানুষ চলাচল করছে, কেন ওখানে যেতে গেলে, আমার হাত ভরতে গেলে কেন বাঘ খাঁচার ভিতরে আছে, যদি হাত ভরে দিই আমার হাতকে খেয়ে নেবে। এইরকমই ভাবে আপনি ওখানে যাবেন, গুনাহ হবে। কেন রমজান মাস অন্য মাসেও গুনাহ হবে, এই মাসেও গুনাহ হবে। না রে, রমজান মাস যাব না। তাহলে যদি এই জন্যে আল্লাহর নবী বলছেন যে খবরদার বান্দা, জাহান্নামের দরজাগুলিকে আপনার বন্ধ করে দেওয়া হয়েছে, জান্নাতের দরজাগুলিকে খুলে দেওয়া হয়েছে, আর আসমানের দরজাগুলিকে খুলে দেওয়া হয়েছে।
আর শয়তানকে জিঞ্জির শিকল দিয়ে তাকে বেঁধে দেওয়া হয়েছে, বন্দি করা হয়েছে। অতএব রমজান মাস আমরা পেয়েছি, ইবাদত করব। এই মাসে নেকি লুটে লওয়ার মাস, নেকি লুটে নেন, দান করেন, অনেক কিছু করেন, ইবাদত করতে থাকেন, মসজিদে এসে ইবাদত করেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে গুনাহটা মাফ করে নেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে চেয়ে নেন। অতএব আল্লাহর নবী বলেছেন যে এই মাসে কত বড় ফজিলত। তাহলে এই মাসটা পেয়ে আমরা যদি ইবাদত যদি করতে না পারি, তাহলে আমরা হচ্ছি একজন হতভাগা। কেন? এরই জন্যে আমরা শেষ হয়ে যাব। কেন? এই মাসটা কষ্টের মাস, আপনাকে ইবাদত করতে হবে। ভাই সকল, আপনাদেরকে আমি অনুরোধ করছি।